শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদের কাছে একটা ধারণা দেব। এখানে যে স্টকগুলো দেখছি এটা intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এইটা ট্রেড এক্সিকিউট হয়নি আর এটা ট্রেড এক্সিকিউট হয়েছে। এই রেটটা ব্রেক করলে তবেই এই স্টকটা উইক হতো, কিন্তু আজকের লো দেখুন বত্রিশশো একান্ন, আর এটা কিন্তু ব্রেক করেছে। এই পার্সে এটাকে আমরা পার্সেন্টেজে কনভার্ট করেছি যে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে, এটা হচ্ছে one point seven six percent. আর এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো দেখুন, এই যে অটোমেটেড ফিল্টার হয়, এরকম ফিল্টার হয়ে কন্টিনিউ এখানে একটা একটা করে স্টক ধরা পড়ে। এখানে ম্যানুয়াল কিছুই করি না, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে স্টকগুলো ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। তাই এরকম স্টক আমি কিভাবে খুঁজে বার করি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যারা এখনও আমার স্টুডেন্ট হন হননি তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারেন যে যেই ফর্মুলাগুলো আমি তাদেরকে শেখাবো সেই ফর্মুলার বেসে যেহেতু এই স্টকগুলো আসে, তা সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা, এই পারফরমেন্স যাচাই যাতে আপনারা করতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা উচিত হবে কিনা। আর stockmarket যেহেতু প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা, মুখের কথার কোনো মূল্য নেই। তাই চলুন আমরা এক ঝলকে পারফরমেন্সগুলোকেই দেখে নিই।
আর আমি এক মাস এই কারণেই বললাম, কারণ পারফরমেন্স কখনো দুদিন পাঁচ দিন সাত দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর ধারাবাহিকভাবে কেউ যদি এক মাস পারফরমেন্স যাচাই করে, আশা রাখছি সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা উচিত হবে কিনা। এটা নর্মাল কোনো এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে এটা আপডেট হতে থাকে, এই নামগুলো একটা একটা করে ফিল্টারে ধরা পড়ে, এই রেটগুলো কন্টিনিউ আপডেট চলতে থাকে। শুধু আমি এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে এগুলো স্টিল হয়ে আছে। তাহলে এটা দেখলেন সেলিংয়ের লিস্টে কি পারফর্ম হলো। এই দিকেই রয়েছে intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বাই করব পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। এগুলো প্রত্যেকটাই ট্রেড এক্সিকিউট হয়েছে, আজকে কতটা হাই করেছে সেটাকে পার্সেন্টেজে এখানে কনভার্ট করা রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এটা ট্রেড এক্সিকিউট হয়নি, এই রেটটা ক্রস করলে তবেই বাইং হতো। আজকের হাই এইটা। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আর একটু দেখে নিন। হ্যাঁ, এই পর্যন্তই আছে। ই ক্লাস হচ্ছে লাস্ট, এই কটাই স্টক আছে, দেখে নিন। আজকে intraday ফিল্টারে এগুলি ধরা পড়েছে আর পারফরমেন্স আপনাদের চোখের সামনে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য। এই স্টকগুলো আমাদের গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, এই রেটে বাইং হয়েছিল। চোদ্দো দিনের মধ্যে সর্বোচ্চ দাম এইটা। এটাকে পার্সেন্টেজে কনভার্ট করলে এই পার্সেন্টেজ আমরা গেন পেয়েছি দু সপ্তাহের মধ্যে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা ম্যাক্সিমাম তিন মাসের জন্য হোল্ড করতে পারি। এটা হচ্ছে যেই সমস্ত কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, স্পেশালি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে, সেরকম কিছু কোম্পানির লিস্ট। কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে। লস হলে এরকম মাইনাস চিহ্ন দিয়ে রেড কালারে আসতো। এটার অ্যাভারেজ গেন কত, অ্যাভারেজ দিন আপনারা এখান থেকে বার করেই নিতে পারবেন। আর এখানে যে নামগুলো দেখছেন, এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করে দিয়েছি। আর এখন যে লেটেস্ট নামগুলো আসছে সেগুলো এইটা, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের রেজাল্ট বেরোনোর এই নামগুলো এখন ঢাকাই থাকবে। এই নামগুলো আমি ওপেন করব হচ্ছে পয়লা অক্টোবরে গিয়ে, কারণ অক্টোবর থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোবে, তখন এই নামগুলো আমি ওপেন করে দেবো। আপাতত দেখুন কবে ওয়াচ লিস্টে ধরা পড়েছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে, আর কোনটা কত পার্সেন্ট গেন বা লস কি দিচ্ছে। হ্যাঁ, এটা আপনি ঠিকই দেখছেন, মাত্র ন দিনে এই স্টকটা কিন্তু প্রায় তিরানব্বই শতাংশ বেড়েছে। আর আমি এরকম স্টক খুঁজে বার করতেই শেখাই, কেউ টিপসের আশায় আমার সাথে যোগাযোগ করবেন না, আমি টিপসে বিশ্বাসী নই। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। আর এই স্টকগুলো আমি কিভাবে বার করি, ফান্ডামেন্টাল টেকনিক্যালের কি কি ফর্মুলা ইউজ করি, সবটাই আমি আমার স্টুডেন্টদের শিখিয়ে দিই, আগামী দিনে যাতে আপনারাই এরকম স্টক খুঁজে নিতে পারেন, আজীবন যেন আমার মুখাপেক্ষী হয়ে স্টুডেন্টদের না থাকতে হয়। কারণ আমি আবারও বলবো, আমি টিপসে বিশ্বাসী নই।
আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী এগারোই আগস্ট। এটা প্রত্যেক রবিবার করে ক্লাস হবে, দুপুর তিনটে পনেরো থেকে পাঁচটা পনেরো পর্যন্ত ক্লাস হবে, দু ঘন্টার ক্লাস। আর কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও সরাসরি কোর্সের ডিটেলস জানতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার নামেই রয়েছে শোভনদেব ঘোষ। আপনারা ইউটিউবে গিয়ে শোভনদেব ঘোষ নামে সার্চ করুন, আমার চ্যানেল পেয়ে যাবেন আমার ছবি দিয়ে। সেখানে পুরনো সমস্ত ভিডিওই রয়েছে, যেখান থেকে আপনাদের যাচাই করতে অনেক সুবিধা হবে। আর আমার দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন, তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা সামারি পেজ দেখলাম। এবার যেই মেন পেজের এটা সামারি পেজ, সেই মেন পেজগুলোকেও আমরা এক ঝলকে একটু দেখে নেব। প্রথম আমরা intraday সেলিংয়ের পেজ দেখেছিলাম, এই স্টক দুটো ছিল। এই দেখুন এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এখানে একটা ওয়াও চিহ্ন থাকে, এর অর্থ কী, এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আমি আপাতত ডান দিকে সরাচ্ছি, আপনারা দেখতে থাকুন এখানে কত রকম ইনফরমেশান থাকে। আর এই শিট কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই আমি যখনই ক্লাস শুরু করি, প্রথমেই এই শিটটাকে কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক আমার সময় লাগে এটা ট্রেনিং করতে। আর আরেকটা কথা আমি বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট আমি তৈরি করেছি শুধুমাত্র আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে, তাও সেইটা আজীবন ফ্রি থাকে। আমি অতীতেও এই পারপাসে স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এবার আমরা দেখব ডেলিটেড বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা ডেলিটেড বাইংয়ের মধ্যে দেখেছিলাম। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখুন এই ই ক্লার্কস বলছিলাম লাস্ট ছিল, এই স্টকগুলোই আমরা দেখেছিলাম। আমি ডান দিকে সরাচ্ছি, দেখুন এখানে আরও অনেক রকম ইনফরমেশান রয়েছে। ভিডিওতে সব কিছু বলা কখনোই সম্ভব নয়, জাস্ট ভিডিওর মাধ্যম দিয়ে আমি একটা ভাষা ভাষা ধারণা দিচ্ছি যে আপনারা অন্তত এইটুকু যাতে ধারণা পান যে এখানে কত রকম ইনফরমেশান আছে। আমি চেয়েছি একই ছাতার তলায় যেন সমস্ত কিছু আমার স্টুডেন্টরা পেয়ে যায়, তাদের যেন জায়গায় জায়গায় ছুটতে না হয়। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা সুইং ট্রেডের লিস্ট। আজকে দেখুন একটা স্টক ফিল্টারে ধরা পড়েছে, এগুলো কিন্তু ম্যানুয়াল টাইপ করি এরকম নয়, সবটাই অটোমেটেড ফর্মুলা দিয়ে ধরা পড়ে। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা রয়েছে আমি সব আমার স্টুডেন্টদেরকে বলে দিই। দেখুন আমরা যে কলম থেকে দেখতে পাচ্ছি, আই কলমে কিন্তু কোম্পানির নাম রয়েছে, আমি নাম ঢেকে দিয়েছি, বা তার আগেও আরও অনেক ইনফরমেশান থাকে, সবটা আমি দেখতে দিই না।
কারণ আমার উদ্দেশ্য টিপস প্রোভাইড করা নয়, শুধু যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট পারফরমেন্স যাচাই করে নিতে পারে। পারফরমেন্স ভালো লাগলে তবেই আমার সাথে যোগাযোগ করুন, আর না হলে এড়িয়ে যান, কারণ stockmarket প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা একটু দেখে নেব যে এখানে পারফরমেন্সগুলো কিভাবে যাচাই করা সম্ভব। প্রথম আমাদের যেটা শর্ত থাকে, এখানে শুধু নাম ধরা পড়লেই হবে না, এই আর কলমে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। থামস আপ চিহ্ন আসার অর্থ হচ্ছে এই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। দেখুন আমি কমেন্টে লিখে দিয়েছি। এবার এখানে আসা স্টকগুলোকে আমি ডান দিকে একটা পেপার ট্রেড চালাচ্ছি যাতে সকলের পারফরমেন্স যাচাই করতে সুবিধা হয়। এইখানটায় কোম্পানির নাম থাকে, প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ এরকম চোদ্দো দিন হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে সেই গেন দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেই নাম ডিলিট করে থাকি। চলুন আজকে দেখে নিই যেটা চোদ্দো দিন হয়েছে, আমরা সামারি পেজে দেখেও এসেছি। দেখুন এই স্টকগুলো কিন্তু সেখানে ছিল। বিপিসিএল আমরা দেখেছি nine point six nine percent gain দিয়েছে, সেটা হচ্ছে তিনশো আটত্রিশ টাকা হাই ধরে। আর আজকে কিন্তু এটা তিনশো উনষাট টাকা পর্যন্ত হাই করেছে। যদি আজকের দিনটা ওই স্টকটা হোল্ডিংয়ে থেকে থাকতো তাহলে আমাদের এটা নাইন পয়েন্ট সিক্স নাইন নয়, সিক্সটিন পার্সেন্ট গেন দিত পনেরো দিনে। কিন্তু রুলস তো রুলস, তাই আমি চোদ্দো দিন ধরেই এই পার্সেন্টেজটা দেখাবো, আমি আজকের দিনটাকে কাউন্টিংয়ে আনবো না। এবার যেহেতু এটা চোদ্দো দিন কমপ্লিট হয়ে গেছে, আমি একটা একটা করে ডিলিট করে দেবো। আমি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এগুলো not applicable চলে আসবে। শুধু যেদিন বাইং হয়েছিল সেটা আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম, তাই এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। এই নামটা আমি কবে অ্যাড করেছিলাম, এটা ষোলো তারিখে বাইং হয়েছিল, মানে তার আগের দিনের ভিডিও দেখুন, তাহলেই দেখতে পারবেন আমি এখানে নামটা অ্যাড করেছিলাম এই রেট দিয়ে, শুধু নামটা ঢাকা ছিল। এবার এই স্টকটাও হয়ে গেছে আমাদের দু সপ্তাহ, এটাও আমি ডিলিট করে দিই। এটা যেহেতু ম্যানুয়াল করি এটাও ডিলিট করতে হবে, এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এক এক করে ডিলিট করে দিচ্ছি। এটাও ডিলিট করলাম, এই প্রাইসটাও ডিলিট করে দিলাম, এই প্রাইসটা ডিলিট করলাম, এই নামটা ডিলিট করলাম, এইটা ডিলিট করলাম, এটাও ডিলিট করলাম। এবার যেটা গতকালকে আমাদের অ্যাড করা হয়েছিল লিস্টে সেগুলো চলুন একটু দেখে নিই আজকে বাইং হলো কি না। আজকে একটা স্টক দেখলেন ধরা পড়ছে, সেটা এখানে অ্যাড করে রেখেছি। দেখুন holding days minus one day দেখাচ্ছে। যদি আগামীকাল এই রেটটাকে ক্রস করতে পারে, অর্থাৎ আজকে যেটা হাই, দেখুন এগুলো তো আপডেট হয়, দেখুন আজকের হাই এটাই রয়েছে, এটা যদি আগামীকাল ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে, আর না হলে আমরা এড়িয়ে যাব। আর গতকাল যেগুলো অ্যাড হয়েছিল সেগুলো হোল্ডিং ডেজ এরকম জিরো ডে দেখাবে। চলুন একটু মিলিয়ে নিই এগুলো বাইং হলো কি না। পঁয়তাল্লিশ টাকা আটানব্বই ক্রস করলে তবে বাইং হওয়ার কথা, আজকের হাই চুয়াল্লিশ ছিয়াশি, তাই এটা বাইং হয়নি, এটা আমি ডিলিট করে দিচ্ছি কিবোর্ড থেকে।
এটা আমাদের বাইং হয়নি। তারপরে ছিল এই একটা স্টক যেটা সাতশো সাতষট্টি সত্তর ক্রস করলে বাই, সাতশো বাষট্টি ওপেন করে সাতশো একাত্তর গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। আর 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 কোনো স্টক, হ্যাঁ আর একটা স্টক ছিল যেটা চারশো উননব্বই পঞ্চাশ ক্রস করলে বাই, তিরাশি তিরিশ ওপেন করে চুরানব্বই আশি গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। আর যেগুলো পারফরমেন্স চোদ্দো দিন হয়ে গেছে সেগুলো তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, যেগুলো এখনও চোদ্দো দিন হয়নি সেগুলো তো এখানে রয়ে গেছে। চোদ্দো দিন কমপ্লিট হলে আমি নাম ওপেন করে দিয়ে একইভাবে বাকিগুলোকেও আমি দেখিয়ে দেবো। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই, কারণ আমি বিশ্বাস করি আধা আধুরা জ্ঞান কখনোই ভালো নয়, শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। আর আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের কি কোনো স্টপ লস হবে না, কোনো লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমাদের স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে তিন মাসের জন্য হোল্ড করা যায় এরকম কিছু স্টক, নামগুলো তো ঢাকা থাকে, এটা ছিল আগের কোয়ার্টারের। দেখুন এখানে আরও অনেক রকম ইনফরমেশান থাকে, আমি একটু একটু করে যদি ডান দিকে সরাই, এছাড়াও দেখুন এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেগুলো কি ইন্ডিকেট করে, এগুলো সবই ট্রেনিং করতে হয়, ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। আমি জানি আপনারা সবটা এখানে বুঝতে পারবেনও না, শুধু আমি এইটুকু আপনাদের ধারণা দিতে চাই যে এখানে কত ধরনের ইনফরমেশান আছে, শুধু দেখতে থাকুন। যে কোনো স্টকের তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখুন, তার এখানে এখানটা ধরুন এখানে তার ফান্ডামেন্টাল ডিটেলস পাবেন, সমস্ত ইনফরমেশান একই জায়গা থেকে পাবেন। টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে এখানে থামস আপ থামস ডাউন দিয়ে শো করে দেবে, আজকের হাই লো কত, আজকে সেই নিফটি বলুন বা কোনো স্টক বলুন তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কত, যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ আজকে এখান থেকে দেখতে পারবো কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। যেমন আমরা এখান থেকে বলে দিতে পারি এফএমসিজি আজকে খারাপ চলেছে, ভালো যদি বলি এনার্জি সেক্টর আজকে ভালো চলেছে। তো এগুলো দেখে আমরা সকালবেলায় মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাই যে কোন সেক্টরটা আজকে কীরকম চলতে যাচ্ছে। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, প্রত্যেকটা নীল ঘরে লিঙ্ক রয়েছে, সেগুলোর কী কী ইউজেস, কীভাবে আমাদের কাজে লাগতে পারে সে সবই আমি ট্রেনিং করিয়ে দিই। আমি যদি আস্তে আস্তে ডান দিকে সরাই দেখবেন আর এখানে অনেক রকম ইনফরমেশান আছে, কখনো এরকম গ্রিন হার্ট আসে, কখনো ইয়েলো হার্ট আসে, এগুলোর মিনিং কী, এগুলো কীভাবে ইউজ করতে হয় সব আমি ট্রেনিং করিয়ে দিই। এখানে দেখুন প্রত্যেকটা সেক্টরের ফিফটি টু উইক্সের হাই লো, তার টেকনিক্যাল চার্ট, টেকনিক্যাল কী বলছে, তাদের আজকের high low, pivot support, resistance, সমস্ত কিছু আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাই। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তে অটোমেটেড আপডেট হয়। ফলে আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা খুব সহজেই আমরা বুঝে নিতে পারি। চলুন একটু দেখে নিই এটা কীভাবে সম্ভব হয়। ধরুন আমরা এসবিআই কিনেছি, এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
এসবিআইএন হচ্ছে স্টেট ব্যাংকের সিম্বল। আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে স্টেট ব্যাংক কোন রেটে বন্ধ হয়েছে, কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, সব চলে আসবে। দেখুন চলে এসছে। আর এখানে টিক থাকার অর্থ হচ্ছে স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে, বিক্রি করে দিলে এরকম টিক উঠে যাবে, ব্ল্যাঙ্ক হয়ে যাবে। দেখুন এদিকে আরও অনেক রকম ইনফরমেশান রয়েছে, আপনি কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, স্টকটা কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন। সেই স্টকটার ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ কত চলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, তো আজকের হাই কত, আজকের লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনাকে এইটুকুই ফিল আপ করতে হবে, আপনি যেই কোম্পানি কিনলেন তার সিম্বল, কবে কিনলেন, তারিখ, কত পিস কিনলেন আর কী দামে কিনলেন, ব্যাস, বাকি সব অটোমেটেড আপডেট হয়ে চলে আসবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।